মুকসুদপুরে নবাগত ইউএনওর মতবিনিময়। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায় নবাগত নির্বাহী অফিসার ইউএনও মাহমুদ আশিক কবিরের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৫ ডিসেম্বর সকালে উপজেলা পরিষদ বিজয় সভাকক্ষে এই সভা আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আবুল হাসনাত, উপজেলার বিভিন্ন দপ্তর প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং উপজেলায় কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। নবাগত ইউএনও বলেন, মুকসুদপুরের সার্বিক উন্নয়ন, সেবার মান বৃদ্ধি এবং জনবান্ধব প্রশাসন গঠনে সকলের সহযোগিতা কামনা করেন। এছাড়াও আসন্ন নির্বাচনে আইন ও আচরণ বিধি মেনে যার যার অবস্থান থেকে বাস্তবায়নে সহায়তা চান। নবাগত ইউএনও মাহমুদ আশিক কবির এর আগে সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সিনিয়র সহকারী কমিশনার হিসেবে কর্মরত ছিলেন।
সরকার একটা আচরণবিধি, নির্বাচন কমিশন একটা আচরণবিধি প্রতিষ্ঠিত করে দিয়েছে, সেই আচরণবিধি অনুযায়ী আমাদের চলতে হবে। এবং আমি আশা করব এখানে যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন এবং যে রাজনৈতিক দলগুলো আছে তারা সবাই দায়িত্বশীল এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল। তারা প্রত্যেকেই এই আচরণবিধি মেনে সেভাবে তাদের নির্বাচনী রূপরেখা প্রতিটা স্টেপ এগিয়ে যাবেন।